আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, অর্থ মন্ত্রণালয়ের অধীনস্থ সকলে অবগত আছেন যে গত 27 মে 2025-এ যে একটা বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু তারা প্রকাশ করেছিল, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী 29 আগস্ট 2025 কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু আপনারা নোটিশটা পেয়েছেন, অনেকে পাননি এবং অনেকে ফোনে এখনো মেসেজ যায়নি। আর সেক্ষেত্রে এডমিট কার্ড আপনারা কিভাবে ডাউনলোড করবেন, অনেকে আমাকে ফোন দিচ্ছেন যে ভাই মেসেজ তো পাইনি, আমি কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবো, অনেকে জানতে চাচ্ছেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ সেই সকল ধরনের তথ্য পেয়ে যাবেন, কবে থেকে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন বিস্তারিত বিষয়। চলুন ভিডিওটা শুরু করে দিই। সকলে অবগত আছেন, সকলে অলরেডি জানেন যারা আবেদন করছেন যে অর্থ মন্ত্রণালয়ের অধীনস্থ, এটা কিন্তু অর্থ মন্ত্রণালয়ের একটা প্রতিষ্ঠান। সকলে অবগত আছেন যে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ERD, এখানে বিভিন্ন পদের পরীক্ষার কিন্তু সময়সূচি প্রকাশ করছে। সকাল 10টা এবং 3টায় কিন্তু অনুষ্ঠিত হবে। এটা সরকারি চাকরি, অর্থ মন্ত্রণালয়ের এটা সরকারি চাকরি। এখন আমরা চলে যাই নোটিশে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমরা এখন নোটিশে কি রয়েছে আমরা দেখতে পাচ্ছি, প্রশাসন শাখা 2, এখানে রয়েছে যে বিষয় যে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ বিভিন্ন পদে জনবল নিয়োগ লক্ষ্যে প্রাথমিক বাছাই পরীক্ষার কিন্তু এখানে একটু খেয়াল করবেন যে তারা নোটিশ দিয়েছে, কি লেখছে, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে অর্থ মন্ত্রণালয়ের অধীনস্থ প্রতিষ্ঠান যে অর্থনৈতিক সম্পর্ক বিভাগের 13 থেকে 20তম গ্রেডের যে নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছিল, সরাসরি নিয়োগযোগ্য পদের জনবল নিয়োগের লক্ষ্যে 4 আগস্ট 2025 তারিখ অনুষ্ঠিত সভায় সিদ্ধান্ত অনুযায়ী 5টি পদে নিয়োগে প্রাথমিক বাছাই পরীক্ষা MCQ পরীক্ষা আগামী 29 আগস্ট 2025 রোজ শুক্রবার নির্ধারণ করা হয়েছে। পদ ভিত্তিতে পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। বিষয়টা আপনারা বুঝছেন, তার মানে বুঝতে পারছেন যে পরীক্ষা MCQ আকার হতে যাচ্ছে, পরীক্ষা কিন্তু MCQ আকার হতে যাচ্ছে। আপনার মোটামুটি একটা ধারণা কিন্তু পেয়ে গেছেন। এখন এখানে কোন কোন পদের পরীক্ষা, অফিস সহায়ক। এখানে অফিস সহায়কের শূন্য পদের সংখ্যা ছিল 40টি। এই পদের পরীক্ষা আমরা দেখতে পাচ্ছি যে সকাল 10টায় অনুষ্ঠিত হবে। সকাল 10টায় কিন্তু এই পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে অফিস সহায়ক পদ, এখানে শূন্য পদের সংখ্যা ছিল 40টি। তারপর ছিল কি কম্পিউটার অপারেটর 7, মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, যেটা হিসাব কোষ, হিসাব শাখায়। এখানে মূলত আপনাদের চাকরি হলে হিসাব শাখায় মূলত আপনাদের পোস্টিংটা হবে। এগুলোরও পরীক্ষা একই দিন বিকাল 3টা বাজে কিন্তু অনুষ্ঠিত হবে। বিকাল 3টা থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে বলছে পরীক্ষার যে প্রবেশপত্র, পরীক্ষার কেন্দ্র এবং প্রবেশপত্র তাদের ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন erdteletalk.com এর মধ্যে। এখানে আরেকটু বিষয় বলছে যে প্রার্থীদের মোবাইলে SMS এর মাধ্যমে শীঘ্রই জানিয়ে দেবে, তার মানে খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, এমসিকিউ পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপরে যে নাম্বার রয়েছে, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। পরীক্ষা হবে এমসিকিউ আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আপডেট তথ্য বলি বিষয়গুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চোখ রাখবেন, যে কোনো বিষয় আপডেট তথ্য হলে ইনশাল্লাহ আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চোখ রাখুন। আসসালামু আলাইকুম।